2018 সালে মেয়াদ গেছে, 2010 সালে মেয়াদ গেছে, এগুলি দিয়ে তো মানুষের শরীর কাটাকাটি করলে কি হবে? 10 সালে যেটা মেয়াদ চলে গেছে, 15 বছর পরে গিয়ে এটা ভালো থাকার কথা? আপনি কেন রেখেছেন?
না, এগুলো
উদ্দেশ্য কি? আপনি তো এটা বিক্রি করেছেন তো বোঝাই যাচ্ছে। সেটা 10 বছর আগে, 15 বছর আগের, 5 বছর আগে, 8 বছর আগে যদি এরকম পাওয়া যায়, এর চেয়ে দুঃখজনক তার কিছু নাই। এগুলি কি সার্জিক্যাল আইটেম?
হ্যাঁ, সার্জিক্যাল আইটেম।
এগুলো সেল করেন? ওগুলি সব সার্জিক্যাল আইটেম। একটু দেখি, এটা একটু উঠান।
হ্যাঁ, এগুলো সব
এটা সার্জি gold
hand gloves,
hand gloves, মেয়াদ চলে গেছে মে মাসে, এই যে মেয়াদ চলে গেছে। সার্জিক্যাল আইটেমের বিষয়ে সবাই খুব অমনোযোগী থাকে। আপনার ফার্মেসি কিন্তু খুব সুন্দর আপনি সাজিয়েছেন, কিন্তু এই মেয়াদ উত্তীর্ণ থাকলে তো হবে না। এখন এটা হচ্ছে
এগুলো আমাদের চলেই না বললে ওই
না চললে শুনেন, যদি মনে করেন যে চলে না তো ব্যবহার করবেন না। এটা দেখেন, এটা 2010 সালে এটা এক্সপায়ার্ড হয়েছে দেখাচ্ছে। দেখেন তো আপনি এক্সপায়ার ডেট কবে? 2010 সালের
হুম
অক্টোবর মাসে। এটা কিভাবে সম্ভব আপনি বলেন? এটা কোন সাল? 2025 সালের জুলাই মাস।
25।
2010 সালে একটা এটার মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে। তার মানে কি এই ব্লেডটা দিয়ে কিন্তু আর সার্জারি করা যাবে না।
না
আপনাকে বুঝতে হবে এগুলো তো টেম্পার থাকে, এমনও হতে পারে যে সার্জারিকালীন সময় এটা ভেঙে যেতে পারে, ডিফর্মড হয়ে যেতে পারে। কারণ কি 10 সালে যেটা মেয়াদ চলে গেছে, 15 বছর পরে গিয়ে এটা ভালো থাকার কথা?
না,
তা আপনি কেন খেয়াল করেননি? আপনার ফ্রিজটা এত সুন্দর, আমি ধন্যবাদ দিলাম আপনাকে। এটা কি কাজ করছেন?
এগুলো আমাদের
আপনার সেল আপনার 15 বছর আগে মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে, সার্জিক্যাল ব্লেড এটা, তাই না? এটা কি ব্লেড? Surgical blade.
surgical
হ্যাঁ, এটা দিয়ে তো কি করে বের করেন ওটা, সবগুলো একই অবস্থা আমি বুঝতেছি না।
কাটাকাটি করে।
মানে ওটা এই যে, হ্যাঁ ওটা উঠান, উপর উঠান, এই যে এটা। আর কেচিগুলো জং ধরে গেছে আপনার। 2018 সালে মেয়াদ গেছে, 2010 সালে মেয়াদ গেছে, এগুলি দিয়ে তো মানুষের শরীর কাটাকাটি করলে কি হবে? এই যে দেখেন এটা মেয়াদ কবে, একদম ইনটেক প্যাকেট নেন, কবে গেছে? 18 সাল। এটা 2022 সাল, এটা 2020 সাল, এটা হলো 2020 সাল ডিসেম্বরে মেয়াদ চলে গেছে এগুলো সব। 10 সালে যখন মেয়াদ গেছে আর 20 সাল দেখে তো লাভ নেই। এটা 2012 সাল। আপনার কাছে যে জিনিসের মেয়াদ চলে গেছে আপনি সেগুলো ফেলে দিবেন, এগুলো তো আপনার কাছে কেউ চেঞ্জ নিবে না। আপনি কেন রেখেছেন?
না, এগুলো
উদ্দেশ্য কি? আপনি তো এটা বিক্রি করেছেন তো বোঝাই যাচ্ছে। কেউ যদি কিনতে আসে আপনি ওই যে খোলাটা 10 সালে যেটা মেয়াদ গেছে, এটা তো দেখাই যাচ্ছে যে আপনি এখান থেকে একটা দুটো হলেও বিক্রি করছেন। এই দোকানের বয়স কত বলেন তো?
দোকানের বয়স প্রায় 50-এর মতো।
50 বছর। আচ্ছা, এই যে এটাও 2010 সালে মেয়াদ শেষ। আপনি ভাবতেছেন হয়তো যে এটা তো খাবে না, কিন্তু এটার তো একটা প্রয়োজনীয়তা আছে, তাই না? এটা দিয়ে যখন সার্জারি করবে অবশ্যই এটা ডেট যেহেতু দিয়েছে, তার মানে কি ডেট চলে গেলে এটার ব্যবহার করা যাবে না। সেটা 10 বছর আগে, 15 বছর আগের, 5 বছর আগে, 8 বছর আগে যদি এরকম পাওয়া যায়, এটা দুঃখজনক তার কিছু নাই। আপনার এত সুন্দর ফার্মেসি আপনি গুছাইছেন, কিন্তু যদি এই কাজ হয় তাহলে লাভ আছে? ফার্মেসিতে কি সেল করতে পারবেন কি পারবেন না সেটা কিন্তু বলা আছে আপনার লাইসেন্সে, ঠিক আছে? ফার্মেসিতে কিন্তু কসমেটিক্স বা অন্যান্য জিনিস সেল হবে না, মডেল ফার্মেসিতে হয়। যদি আপনি মডেল ফার্মেসির লাইসেন্স নেন বা ডিপার্টমেন্টাল স্টোর, তখন করতে পারবেন, ঠিক আছে? তাহলে মনে থাকবে? আমি সতর্কতামূলক আপনাকে 10,000 টাকা জরিমানা করলাম, কাগজপত্র আসলে পরিশোধ করবেন।